রহিম, ও রহিম, চায়ের লিকারটা একটু কড়া করে দিস, আর পারলে চায়ের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দে।
চায়ের মধ্যে সরিষার তেল? কোন কি Matobbor Kaka, চা খাইবেন নাকি শরীরে মাখবেন?
আরে শরীরে মাখার দিন কি আর আছে? বাতাস যা ঠান্ডা, গায়ের চামড়া তো কুমিরের মতো শক্ত হয়ে গেছে। এখন তেল পেটে গেলেই যদি শরীরটা একটু গরম হয়।
কাকা, শরীর গরম করার সবচেয়ে ভালো উপায় হল আমাদের চাঁদপুরের ওই বড় পুকুরে ধপাস করে একটা ডুব দেওয়া। দেখবেন শরীর কেমন চনমনে হয়ে যায়।
তুই কি চাস আমি হার্ট ফেল করে মরে যাই? তুই জানিস পুকুরের পানির টেম্পারেচার এখন কত? -5 ডিগ্রি। ওই পানিতে ডুব দিলে আমি আর মাতব্বর থাকব না, বরফ ফব্বর হয়ে যাব।
বরফ বর? <laughs> তবে মাতব্বর, একটা গোপন কথা কন তো, গত মাসে যে শুক্রবারটা গেল, ওই দিন কি আপনি গোসল করছিলেন নাকি শুধু টাওয়াল ভিজিয়ে গা মুছে নিছিলেন?
শোন রহিম, গোসল হলো একটা মনের ব্যাপার। মন যদি পরিষ্কার থাকে, শরীর ধোয়ার দরকার কি? তাছাড়া বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মানুষের শরীরে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে। রোজ গোসল করলে ওই বেচারাগুলো মারা যায়। আমি তো জীব হত্যাকারী হতে পারি না।
ওরে বাবা, কাকা তো এখন জীববৈচিত্র্য রক্ষা করতেছে। কাকা, এই জন্যই তো বলি, কালকে সন্ধ্যায় দেখলাম আপনার গায়ের ওপর দুইটা মশা বসেছিল, কিন্তু কামড়াচ্ছিল না।
কেন কামড়াবে না কেন?
মশাগুলা কনফিউজ ছিল। ওরা ভাবতেছিল এত পুরু ময়লার স্তর ভেদ করে রক্ত পর্যন্ত পৌঁছাবো কেমনে? ওরা তো আপনার চামড়াকে ডাইনোসরের চামড়া মনে করে ফেরত গেছে।
ফাজলামি করিস না চান্দু, এটা ময়লা না, এটা হলো শীতকালীন পর্ম। আল্লাহ মানুষকে শীত থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন দিছে। তোরা গোসল করে করে এই প্রোটেকশন নষ্ট করে ফেলছিস, তাই তোদের এত ঠান্ডা লাগে। আমার দেখ, আমি চাদরের নিচে দিব্যি গরমে আছি।
তবে মাতব্বর, আপনি গরমে আছেন ঠিকই, কিন্তু কাকি কি আপনাকে ঘরে ঢুকতে দেয়? আমি তো শুনলাম কাকি নাকি এখন ঘরে আগরবাতি জ্বালায় রাখে সারাদিন।
তোর কাকি হলো শৌখিন মানুষ, সে আগরবাতি জ্বালালে আমার কি? আর তাছাড়া ইদানিং সে আমাকে বারান্দায় আলাদা খাট করে দিছে।
কেন কাকা, রোম্যান্স কমে গেছে?
না রে বোকা, ডাক্তার বলছে সোশ্যাল ডিস্টেন্স বা সামাজিক দূরত্ব বজায় রাখতে। আমি গোসল করি না বলে আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, পাছে আমার থেকে তার শরীরে এনার্জি চলে যায়, তাই সে দূরে থাকে। এটা হলো ভালোবাসা।
ভালোবাসা না মাতব্বর, এটা হলো ঘ্রাণ বাসা।
কাকি আসলে আপনার গায়ের গন্ধে অজ্ঞান হওয়ার ভয়ে দূরে থাকে।
তোরা বেশি কথা বলিস। শোন, তোদের একটা চ্যালেঞ্জ দেই। কালকে ভোরে তোরা কেউ যদি পুকুরে ডুব দিতে পারিস, আমি তাকে 100 টাকা দেব।
100 টাকা? কাকা, 100 টাকার জন্য আমি নিউমোনিয়া বাঁধাবো? আর আপনি নিজে কবে নামবেন সেটা বলেন। সামনে তো বাৎসরিক মিলাদ, ওই দিনও কি গোসল ছাড়া যাবেন?
মিলাদের দিন আমি ড্রাই ওয়াশ করব।
ড্রাই ওয়াশটা আবার কি?
প্রথমে রোদে আধা ঘন্টা দাঁড়িয়ে শরীরটা গরম করব। তারপর ভেজা গামছা দিয়ে শুধু ঘাড় আর কানের লতিটা মুছে নেব। ব্যাস, এতেই 99% জীবাণু মরে যাবে। বাকি 1% জীবাণুর সাথে আমি বন্ধুত্ব করে নেব।
কাকা, আপনার এই থিওরি যদি বই আকারে বের করেন, নিশ্চিত নোবেল প্রাইজ পাবেন। No water theory by Matobbor Kaka.
তোরা যত যাই বলিস, এই শীতে আমি পানির সাথে কোনো আপোষ করব না। জল হলো জীবন, কিন্তু শীতকালে জল হলো যম। আমি যমের দুয়ারে যেতে রাজি না। আমি চা খেয়েই বেঁচে থাকব।
ঠিক আছে কাকা, তবে একটা অনুরোধ, কালকে জুমার নামাজে যাওয়ার আগে অন্তত একটু আতর মেখে যাইয়েন, নাইলে ফেরেশতারাও আপনার পাশে বসতে চাইবে না।
ধুর বেটা, ফেরেশতারা কি তোর মতো ফাজিল নাকি? তারা অন্তরের সৌন্দর্য দেখে। দে বিস্কুট দে।
সাবস্ক্রাইব বাটনে একটা ঘুষি মারেন, কিন্তু সাবধান, মোবাইলে ডিসপ্লে যেন না ফাটে। যারা সাবস্ক্রাইব করবেন না, আজ রাতে তাদের স্বপ্নে Matobbor Kaka আসবে। মনে রাখবেন, সে কিন্তু এক সপ্তাহ গোসল করেনি। পরের এপিসোড দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।